ভাই বোনেরা, সামনে আমাদের রসায়ন সেকেন্ড পত্র মানে দ্বিতীয় পত্রে আমাদের পরীক্ষা সতেরো তারিখে কনফার্ম করা হয়েছে। তো নতুন শিডিউলে যেহেতু আমাদের সতেরো তারিখ পরীক্ষা, তাই জৈব রসায়ন থেকে কিভাবে আমরা ভালো করতে পারি তার কয়েকটা আমরা বেনজিন প্রস্তুতির রেখাচিত্র দিয়ে রাখবো। অর্থাৎ এটা বেনজিন, তোমরা সবাই জানো বেনজিন একটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন, আর এই বেনজিন অ্যারোমেটিক হাইড্রোকার্বনের আণবিক সংকেত হলো C six H six. Okay, এই বেনজিন কোন কোন যৌগ থেকে প্রস্তুত করা যায় আমরা এই জৈব রসায়ন থেকে দেখব, অর্থাৎ বেনজিন প্রস্তুতির রেখাচিত্র। তাহলে তোমরা প্রথমে যদি তৈরি করো এখানে যে বেনজিন কিভাবে প্রস্তুত করবে, আমরা নিব ethyne, C H triple one C H, এর নাম হচ্ছে কি ethyne, C two H two. তোমরা মুখস্থ করে ফেলো ইথাইন অর্থাৎ অ্যালকাইন সদস্য। এই অ্যালকাইনকে ইথাইনকে যদি তোমরা, আমি এবার দিলাম, তোমরা মুখস্থ রাখো, এখানে আয়রন কোথাও থাকতে পারে লৌহ নল, লৌহ নল কোথাও থাকতে পারে লৌহ, আর এখানে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো এমন একটা টেম্পারেচার থাকবে, কোথাও চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, কোথাও সাড়ে চারশো থাকতে পারে। মূল কথা ইথাইনকে যদি লৌহ নলের মধ্যে দাও সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো এই রেঞ্জে তাপমাত্রার মধ্যে, তাহলে তোমরা পাবে বেনজিন। এক কথায়। এবার যদি তোমরা এই জায়গা থেকে আরো কোথা থেকে বেনজিন পাওয়া যেতে পারে, এইটা আমরা দিয়ে দিলাম, এর নাম কি? এর নাম তো ফেনল। ফেনল। এই ফেনলের মধ্যে যদি তোমরা জিঙ্ক দাও, আর কি থাকবে এখানে জিঙ্ক গুঁড়া বা জিঙ্ক, আর দিতে হবে পাতল, শুষ্ক পাতল, তাহলে সরাসরি জিঙ্ক অক্সাইড বের হয়ে যাবে আর বেনজিন পাবে। তার মানে অ্যালকাইন থেকে বেনজিন পালা, তোমরা ফেনল থেকেও বেনজিন পেলে। অথবা তোমরা আরো নিতে পারো, এখানে আমরা নেব বেনজিন, তার সাথে দিব N two C L, এটার নাম হবে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড। তাহলে তোমরা লিখে নাও বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড, এটা একটা সল্ট। হ্যাঁ, এই বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডের মধ্যে যদি তোমরা H three P O two এই অ্যাসিডটা নাও, তার সাথে পানির আর্দ্র বিশ্লেষণ করতে হবে, অথবা বা ইথানল যদি নাও C H three C H two O H, এই ইথানল যদি নাও তাহলে সরাসরি বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে তোমরা বেনজিন পাবে। এটা গেল তিনটা যৌগ থেকে বেনজিন। এটা ছাড়াও যদি আমরা ক্লোরোবেনজিন নিই অথবা বেনজিন সালফোনিক অ্যাসিড, তোমরা এখানে দেখো আমরা যে যৌগটা নেব সেটা হবে কি ক্লোরোবেনজিন। এর নাম কি দেবা তোমরা? ক্লোরোবেনজিন। এই ক্লোরোবেনজিন থেকে কিভাবে বেনজিন পাবে? এক নম্বরে দেবা ম্যাগনেসিয়াম ইথার, প্রথমে দিতে হবে ম্যাগনেসিয়াম ইথার, দুই নম্বর পানি আর্দ্র বিশ্লেষণ করলে ক্লোরোবেনজিন থেকে পাবে বেনজিন, ক্লোরোবেনজিন থেকে পাবে বেনজিন। ওকে, এবার যদি তোমরা বেনজিন সালফোনিক অ্যাসিড নাও, অর্থাৎ বেনজিন বলয় থাকবে কি এস ও থ্রি এইচ, এর নাম বেনজিন সালফোনিক অ্যাসিড। এই বেনজিন সালফোনিক অ্যাসিডের মধ্যে লঘু এইচএল নিতে হবে। আমি দিয়ে দিলাম লঘু এইচএল, লঘু এইচএল অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড। এখানে স্টিম দিতে হবে, তপ্ত স্টিম, মানে বেশি পরিমাণে স্টিম থাকবে। টেম্পারেচার থাকবে সাড়ে চারশো থেকে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এগুলো প্রভাবক টেম্পারেচার অবশ্যই কিন্তু দিতে হবে। সরি, এখানে সাড়ে চারশো থেকে অর্থাৎ দুইশো থেকে সাড়ে চারশো, দুইশো থেকে সাড়ে চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে হবে, পাতন করতে হবে। এটা করলে তোমরা বেনজিন সালফোনিক অ্যাসিড থেকে সরাসরি বেনজিন তোমরা পেয়ে যাবে। এবার যদি তোমরা একটা লবণ নাও, জৈব অ্যাসিডের সোডিয়াম সল্ট, যেটাকে বলতে পারি আমরা বেনজিন বলের সাথে সি ডাবল ও এন, এটাকে বলবো আমরা sodium benzoate, sodium sodium benzoate. এই সোডিয়াম বেনজয়েটকে যদি তোমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া করাও, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইড, এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়া করলে তোমরা সরাসরি এই সল্ট থেকে তোমরা বেনজিন পেয়ে যাবে। এটাকে বলা হয় ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়া জৈব অ্যাসিড অর্থাৎ জৈব অ্যাসিডের সল্ট থেকে অ্যালকেন পাওয়া যায়, এটা তো জানোই। সেটাই হবে আমাদের জৈব অ্যাসিডের সোডিয়াম সল্ট থেকে আমরা সরাসরি ডিকার্বক্সিলেশন অর্থাৎ সোডা লাইম, এই সোডিয়াম হাইড্রোক্সাইড আর calcium oxide, sodium hydroxide calcium অক্সাইডকে একত্রে বলা হয় সোডা লাইম, সোডা লাইম। এটা দিয়ে উত্তপ্ত করলে তোমরা সরাসরি বেনজিন পাবে। তাহলে তোমাদের অর্গানিক কেমিস্ট্রি থেকে অর্থাৎ জৈব রসায়ন থেকে কিন্তু নানান ধরনের বিক্রিয়া আসবে, যে এটা থেকে কেমনে বেনজিন পাওয়া যায়, কি ফেনল থেকে কেমনে বেনজিন পাওয়া যায়। এই কয়েকটা যদি তোমরা রাসায়নিক বিক্রিয়া মনে রাখতে পারো তাহলে খুব দ্রুত তোমরা বেনজিনটা প্রস্তুত করতে পারবে। আর বেনজিন থেকে একাধিক কি কি যৌগ প্রস্তুত করা যায় সেটা তোমরা তো জানোই। বেনজিন থেকে ফিডাল কাপ অ্যালকাইলেশন বলো, তোমরা বেনজিন থেকে রাইমার বলো, স্যালিসাইলিক অ্যাসিড বলো, বেনজালডিহাইড বলো, বেনজোইক অ্যাসিড বলো, তোমরা যে কোনো যৌগই বেনজিন থেকে আবার প্রস্তুত করতে পারবে। যদি নাইট্রিক অ্যাসিড দ্বারা সালফিউরিক অ্যাসিড অ্যাসিড দ্বারা দাও তাহলে নাইট্রেশন হবে, অর্থাৎ নাইট্রোবেনজিন। যদি নাইট্রোবেনজিন না আছে তোমরা যদি চাও ক্লোরোবেনজিন, তাহলে অন্যত্র ফেরিক ক্লোরাইড দিবে, তাহলে পেয়ে যাবে তোমরা ক্লোরোবেনজিন। এইভাবে বেনজিন থেকে কিভাবে নানান ধরনের যৌগ প্রস্তুত করা হয় তোমরা সহজে বের করতে পারবে। তো এরপরে যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে ভিডিও বানাতে আমি অনুপ্রাণিত হব। এবং আগামীকাল তোমাদের জন্য জৈব রসায়ন থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ নামধারী বিক্রিয়া নিয়ে আমি উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী পর্বে। বাই।